এবার ত্রিপুরার কাঞ্চনপুরে 49 জন ভোটার বিজেপি মোথা ছেড়ে ফের কংগ্রেসে যোগদান করলেন সরাসরি ত্রিপুরা প্রদেশ কংগ্রেস সভাপতি আশিস কুমার সাহার হাত ধরে। পাহাড় যার ক্ষমতা তার, ক্রমশ বিজেপি বা মোথা দুর্বল হচ্ছে, এমনটাই চিত্র সামাজিক মাধ্যমে দেখা গেল। পাহাড়ের জনজাতি ভোটাররা ক্রমশ কিন্তু কংগ্রেসের দিকে এগিয়ে আসতেই মোহভঙ্গ হচ্ছে বিজেপির জোট। রাজ্য রাজনীতিতেই পাহাড়ের জনজাতি ভোটাররা ফের কংগ্রেসের উপর ভরসা রাখতেই এবার অধিকাংশই মণ্ডল নেতাদের গোষ্ঠীদ্বন্দ্বই আতাত কিন্তু ফের বিস্ফোরক অভিযোগ তুলছে জনজাতি ভোটাররা, একেবারে 49 জন। কেননা রাজনৈতিক সমীকরণের চিত্রটা ত্রিপুরার কাঞ্চনপুরে মানুষের রায় বা জনগণের গর্জন 2025-এই আপনারা জানেন যে এডিসি ভিলেজ নির্বাচন কবে হবে কিন্তু নির্বাচন কমিশনের ওপর নির্ভরশীল করে। বাস্তবে কংগ্রেসে ঘরের ছেলে ঘরেই ফিরল বলে মনে করছেন রাজনৈতিক মহল। ফের মোথা বিজেপির বড় ধাক্কা কাঞ্চনপুরে কংগ্রেসে যোগ।